নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলা গতকাল শেষ পর্যন্ত হলো না, তার কিছু ডেভেলপমেন্ট আছে। খুব দুঃখজনক, খুব আক্ষেপের, খুব খুব যন্ত্রণার, প্রত্যেকটি মানুষের কাছে যন্ত্রণার, কিন্তু শেষ পর্যন্ত সেটা পরের সোমবার হবে, 1 তারিখের পরিবর্তে 8 তারিখ হবে। কিন্তু যেটা অ্যাপারেন্টলি বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের আলোচনা আসছিল যে ডিএ মামলাটাকে পিছিয়ে দেওয়ার যে এ রাজ্যের সরকারি পরিকল্পনা, চেষ্টা করা, বিভিন্নভাবে তারিখের পর তারিখের কাজটাকে করা, সেটাতে প্র্যাকটিক্যালি এদিন আদালতে যে ঘটনাটা ঘটেছে সেখানে রাজ্য সরকার অবশ্যই চেষ্টা করেছে। কেন কপিল সিবাল এদিনও দাঁড়িয়েছেন, কপিল সিবাল একটু এক্সটেন্সিভ শুনানির জন্য আবার বলেছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর বক্তব্য যখন বিচারপতিরা জানতে চেয়েছেন তখন পরিষ্কার বলেছেন, প্রয়োজন হলে আমরা উত্তর দেবো, প্রয়োজন হলে আমরা উত্তর দেবো না, আননেসেসারি কোনো প্রশ্নের অবতারণায় আমরা যাব না। উঠে দাঁড়িয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন। আর কনস্টিটিউশনাল কোর্ট আছে, ফলে মঙ্গলবার বুধবার শোনা যাবে না, শুনতে আমি থাকতে পারবো না, কপিল সিবাল বলেছেন। কিন্তু কপিল সিবাল আরও টাইম ওয়েস্টিং ট্যাকটিক্সের দিকে গেছেন, অর্থাৎ আমার আর একটু এক্সস্টিভ শুনানি আছে। আমার নিজের যেটা ধারণা, সব কিছু আমি লাইভ স্ট্রিমিংটা শুনেছি, তাতে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এক্সস্টিভ শুনানির স্কোপ বোধহয় বিচারপতিরা কপিল সিবালকে দেবেন না। কপিল সিবালকে বলার সুযোগটা দেবেন, কিন্তু একই কথা রিপিটেশন হলে জাস্টিস সঞ্জয় করোল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা সোম এবং শুক্রবার বসেন, ফলত নেক্সট সোমবারে অনেক আলোচনার পর এদিন গতকাল যখন শুনানির জন্য সবাই প্রস্তুত ছিলেন, সমস্ত আইনজীবীরা উপস্থিত ছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, ফিরদৌস শামীম ছিলেন, সুদীপ্ত দাশগুপ্ত ছিলেন, বিক্রম বন্দ্যোপাধ্যায় ছিলেন, সমস্ত আইনজীবী, সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায় ছিলেন, সমস্ত আইনজীবীরা যারা এই আইনি লড়াইটা লড়ছেন বিভিন্ন সংগঠনের তরফ থেকে, সংগঠনের যারা শীর্ষকর্তা তারাও গেছেন, দিল্লিতে পৌঁছে গেছেন। তাদের আর একটু আর্থিক ব্যয়টা বাড়লো। আমি শুধু আপনাদের কাছে যারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আমি তাদের কাছে সবার কাছে আবেদন করব, সরকারি কর্মচারীদের, সরকারি সংগঠনগুলোর পাশে আর একটু দাঁড়ান, কারণ এটা একটা ফাইনাল ফেজ। আমি গতকাল বিভিন্ন আইনজীবীর সঙ্গে কথা বলেছি যে ডিএ মামলাটা শেষ পর্যন্ত 1 তারিখ থেকে যে আবার 8 তারিখ পিছলো, এটার পরিকল্পনাটা কি? রাজ্য সরকার যেটা এর আগেও করেছিল, প্রায় 30 মাস ধরে ডেফার করতে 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 জাস্টিস চন্দ্রচূড়ের আমলে তারিখ পে তারিখ 3 মাস 6 মাস করে ডিলেটারি ট্যাকটিক্স যেটা নিয়েছিল, সে ধরনের কিছু ঘটলো? সবাই বলছেন না, সে ধরনের কিছু ঘটেনি। প্রচুর মামলা জমে গিয়েছিল সোমবার, ফলত মাননীয় প্রিজাইডিং বিচারপতি যিনি জাস্টিস সঞ্জয় করোল, তিনি বলেছেন যে আজকে তো আমি শেষ করতে পারবো না, ফলে নেক্সট একটা ডেট আমি নিয়ে নিচ্ছি।
তাদের বিচারপতিদের তরফ থেকেই প্র্যাকটিক্যালি ডেটটাকে 8 তারিখে রিশিডিউল করা হয়েছে। আমি এইটুকুই আজকে বলছি। খুব দুঃখজনক, বলতে খারাপ লাগছে। আমারও একটা আশা ছিল যে গতকাল শেষ পর্যন্ত শুনানিটা শেষ হবে। আমি আইনজীবীরা দিল্লিতে রয়েছেন, বিকাশবাবু রয়েছেন, ফিরদৌস রয়েছেন, সুদীপ্ত রয়েছেন, বিক্রম রয়েছেন, সবাই রয়েছেন। আমি প্রায় প্রত্যেকের সঙ্গেই কথা বলেছি। ফিরদৌসের বক্তব্যটা আজকে আমি শোনাবো যে এক্স্যাক্টলি কোর্টের মধ্যে কি হয়েছে। খুব সংক্ষেপে আইনজীবী ফিরদৌস শামীম আমাদের কাছে ব্যাখ্যা করেছে। আবার আরেকটা ডেট 8 তারিখের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু মূল কথা হচ্ছে যে রাজ্য সরকার এখন লাস্ট মিনিটেও চেষ্টা করছেন যে কোনোভাবে যদি পুজোটাকে ক্রস করিয়ে দেওয়া যায়, আর একটু সময় যদি অতিক্রম করে নেওয়া যায়, কোনো না কোনো অছিলায় যদি আটকে দেওয়া যায়, ফলত চেষ্টা তাদের থাকবে। কিন্তু সমস্ত সংগঠনগুলো কিন্তু অল আউট লড়ছেন। মলয় মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, ভাস্কর ঘোষ, তারা প্রত্যেকে কিন্তু একটা লড়াই দিচ্ছেন, তাদের আইনজীবীরা রয়েছে। সংগঠনগুলোর পাশে আপনারা দাঁড়ান, আপনারা যারা সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, কেন এই লাস্ট ফেজের লড়াইটা শেষ করা দরকার। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যখন বিচারপতিরা জিজ্ঞেস করছেন, তিনি বলেন যে দেখুন, আমি খুব পরিষ্কার বলছি যে আমার প্রয়োজন হলে বলবো, আননেসেসারি কোর্টের সময় নষ্ট করব না। বিচারপতিরা কিন্তু এর মানেটা বোঝেন যে বিকাশবাবুরা আননেসেসারি কোনো লজিক নতুন করে দেবেন না, কিন্তু সামারি রিভিশন মানে কমপ্লিট সিনপসিস একটা রিপোর্ট যেটা সুপ্রিম কোর্টে দেওয়ার কথা, সেটা গোপাল সুব্রমণিয়াম এবং বিকাশবাবু তারা যৌথভাবে নিজেদের মধ্যে আলোচনা করে নিয়েছেন এবং সেটাই সুপ্রিম কোর্টে দিচ্ছেন। এটা তো প্র্যাকটিক্যালি সওয়াল পর্ব এক্সস্টিভ শুনানি হয়ে গেছেন, সেটা বিকাশবাবু গতকাল উল্লেখ করলেন যে my lord, exhaustive শুনানি তো হয়ে গেছে, সুতরাং আমরা নতুন করে আর কিছু বলবো না, যদি কোনো নতুন পয়েন্ট আসে আমরা তার শুধু উত্তরটা দেব। যাই হোক, কপিল সিব্বল চেষ্টা করবেন আর একটু ডিলে করার প্রসেসটার মধ্যে। আমার খুব উল্লেখযোগ্য জিনিসটা মনে হচ্ছে মনু সিংভি একটু সরে গিয়ে আবার কপিল সিব্বালকে সামনে দিয়ে দিয়েছেন। ভাবুন তো, একটা রাজ্য সরকার এক এক দিন কত কোটি টাকা খরচা করছে আইনজীবীদের টিমের পেছনে শুধু আপনার অধিকার কাড়ার জন্য। আবারও বলছি, এই চোর, প্রতারক, শয়তান নবান্নের 14 তলায় যে সরকারটা বসে আছে, তাড়ানো দরকার। আপনারা সবাই উদ্যোগী হন। যন্ত্রণাবিদ্ধ হচ্ছেন, আপনাদের মনে কষ্ট বাড়ছে, আমিও বুঝতে পারছি। আমারও অপেক্ষা ছিল যে যদি কোনোভাবে এই মামলাটার কালকে শুনানিটা হয়, কি ডেভেলপমেন্ট হলো, আমি সরাসরি আইনজীবীদের সঙ্গে কথা বলে আপনাদের জানাতাম। কিন্তু আপাতত যাই হোক, চলুন, ফেরদৌস শামীম দিল্লি থেকে সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে আমাদের যা ব্রিফ করেছেন সেটা আপনাদের শোনাব।
ফিরদৌসদা নমস্কার, সন্ময় বলছি। একটু আশাহত হলাম ডিএর মামলাটা আজকে মানে 1 তারিখ প্র্যাকটিক্যালি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শুনানি হলো না। একটু আমাদের সরকারি কর্মচারীদের জন্য ব্রিফ করবেন কেন হলো না, খুব সংক্ষেপে।
দেখুন, আজকে যদিও সরকার পক্ষের আইনজীবী এবং আমরা মূল মামলাকারী পক্ষের আইনজীবী সহ অন্যান্য আইনজীবীরা তারা সকলেই ছিলেন, ফলে আজকে না হওয়ার কোনো কারণ ছিল না। কিন্তু আজকে মহামান্য বিচারপতিদ্বয় অর্থাৎ আদালত সেটা মনে করেছেন যে এর পরের দিন রাখা উচিত। তার কারণ আদালতের সামনে অনেকগুলো ম্যাটার আছে এবং সেই অনেকগুলো ম্যাটার যেহেতু পেন্ডিং, সেই জন্য এই মামলাটি শুনানি হলে সারাদিন প্রায় চলে যাবে। মানে দুটো থেকে শুনানি যদি শুরু হতো তাহলে সারাদিনই এই মামলাটির শুনানি হতো, মানে বাকি সময়টা। ফলে অন্যান্য ম্যাটারগুলো শোনা যাচ্ছিল, মানে শোনা যেত না যেগুলো আজকের লিস্টে আছে। তো সেই জন্য মহামান্য বিচারপতিরা আর একটা ডেট দিয়েছেন। আশা করি পরের দিন অল্প ম্যাটার থাকবে, মানে এই ম্যাটারটা যাতে পূর্ণাঙ্গ শুনানি হয়।
আজকে কি বেশি বেশি মামলা ছিল একসঙ্গে, যার জন্য ওনারা টাচ করলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অন্যান্য ম্যাটার গুলো এখনো প্রায় 30 থেকে 40টা ম্যাটার পেন্ডিং ছিল, মানে আজকের লিস্টে ছিল, যেগুলো শুনানি হয়নি।
হ্যাঁ।
এবং সম্ভবত তার মধ্যে বেশিরভাগই ছিল ওই বেল বা অ্যান্টিসিপেটরি বেল। ফলে সেই জন্য যেহেতু খুব এগুলো মানে হলে অনেকগুলো ম্যাটার হয়ে যাবে, সেই জন্য উনি পরের দিন রেখেছেন। এতে মানে কোনো সরকার পক্ষের আইনজীবীরা টাইম চেয়েছেন বা এই পক্ষের আইনজীবীরা টাইম চেয়েছেন, বিষয়টা এরকম নয়।
আচ্ছা, আরেকটা কথা, আচ্ছা, আরেকটা কথা আমার কানে এলো, সেটা হচ্ছে আমি একটু এইটা আপনাকে প্রশ্ন করতে চাই।
আদালত পরের দিন রেখেছে।
সেটা হচ্ছে যে আদার সাইডের পক্ষ থেকে কোনো আইনজীবী কি বলেছেন আমার দুদিন লাগবে? এরপর কে বলেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনি বলেছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বল, তিনি বলার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সে কতক্ষণ বলবেন সেটা আদালত তিনি ঠিক করবেন এবং আদালত ঠিক করবেন।
মানে এটাকে পুজোর পর টেনে নিয়ে যাওয়ার একটা অছিলা বলে মনে হচ্ছে অনেকে বলছেন।
দেখুন, সেটা আমি সেই নিয়ে মন্তব্য করতে চাইবো না। চাইলে শুনানি করতে পারেন, কিন্তু আদালত কতটা শুনবে আমার মানে মানে সেই নিয়ে আদালতই ঠিক করবে। কিন্তু আমার ধারণা, যেটা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, আপনি শুনেছেন নিশ্চয়ই, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন যে আমাদের পক্ষ থেকে বলা তো কনক্লুড হয়ে গেছে, ইভেন ওনাদের পক্ষে বলাও কনক্লুড হয়ে গেছে, উনি কিছুটা বলবেন বলেছিলেন।
হ্যাঁ, একটু লিঙ্গারিং করার চেষ্টা।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখুন ওনারা চেষ্টা করছেন, আমরাও আমাদের মতো করে চেষ্টা করছি যাতে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, সেটা করুন, কিন্তু একটা ক্লোজিং পর্বে এসে পৌঁছেছে, এখন একটু ধৈর্য ধরা ছাড়া আমাদের তো কারোরই কোনো বিকল্প কিছু নেই।
হ্যাঁ, একদমই একদম একদম।
ফিরদৌস দা, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।